তৃণমূল তৃণমূলকে খু*ন করছে। রবিবার খড়দহ রহড়াবাজার মোড়ে বিজেপির সদস্যতা গ্রহণ কর্মসূচিতে যোগ দিয়ে এমনটাই দাবি করলেন রাজ্যসভার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। এদিন বিজেপি খড়দহ মণ্ডল ১ এবং ২-এর উদ্যোগে সদস্যতা গ্রহণ কর্মসূচিতে যোগ দিয়ে ভাটপাড়ার গুলিকাণ্ড নিয়ে শমীক ভট্টাচার্য দাবি করেন, তৃণমূলই তৃণমূলকে খু*ন করছে, তাই তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচাতে এ রাজ্যে বিকল্প দলের প্রয়োজন। তার আরও দাবি, 2026 সালে এই সরকার আর থাকবে না। কসবায় কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি প্রসঙ্গে তিনি বলেন, অন্যের পয়সা কেড়ে নিলে তো কেউ আর রসগোল্লা ছুড়বে না। টাকা পয়সার ভাগ বাটোয়ারা নিয়েই তৃণমূলের নিজেদের মধ্যে এই গণ্ডগোল, এটা ওদের আভ্যন্তরীণ ব্যাপার।
নেতাকে লক্ষ্য করে গুলি, এখনো অধরা অভিযুক্ত, কি বলবেন?
না, টাকা পয়সা নিয়ে নিজেদের মধ্যে গন্ডগোল, অন্যের পয়সা কেড়ে নিলে সে তো রসগোল্লা ছুড়বে না, গুলি ছুড়বে। ওটা তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার, ওগুলো না থাকলে তৃণমূল থাকবে।
ভাটপাড়ায় তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি এবং এখানে ব্যারাকপুরের কমিশনার এসে নিজে বলেছে তিনজন অভিযুক্ত, কিন্তু এখনো পর্যন্ত ধরতে পারেনি, শুধু দুজন ধরা পড়েছে এবং তার বাড়ির লোক এনআইএ তদন্ত দাবি করছে।
তৃণমূলই তৃণমূলকে খু*ন করছে। তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্য এ রাজ্যে তৃণমূলের বিসর্জনের প্রয়োজন এবং আমরা বিশ্বাস করি 2026 পর্যন্ত এই সরকার থাকবে না, 2025-এই পশ্চিমবঙ্গের মানুষ নতুন সরকার পাবে।
কাদম্বিনীর ঘটনা 100 দিন অতিক্রম করলো, এখনো পর্যন্ত কি পরিস্থিতি আছে? তিলোত্তমার ঘটনা 100 দিন অতিক্রম করলো, এখনো কি পরিস্থিতি আছে, কি আশা করছেন?
মানুষ আশায় আছে প্রকৃত অপরাধীরা ধরা পড়বে। তদন্তকারী সংস্থা তদন্ত করছে, আদালতের নজরদারি আছে, আমি বিশ্বাস করি।
দাদা, সদস্য পদ নিয়ে কি বার্তা দেবেন? সদস্য পদ নিয়ে কি বার্তা দেবেন খড়দার মানুষকে?
সারা দেশে এই মুহূর্তে বিজেপির সদস্যের সংখ্যা প্রায় 13 কোটির কাছাকাছি। এবং আমরা অনেক দেরিতে সদস্যতা নেমেছি, কারণ এখানে আন্দোলন এবং দুর্গাপূজা, কালী পূজা বিভিন্ন কারণে আমরা আমাদের লক্ষ্যমাত্রায় পৌঁছাবো। সারা দেশের মানুষ বুঝতে পেরেছে গত লোকসভা নির্বাচনের ফলাফল কার্যত একটা মানুষের বিরুদ্ধে। কারণ যে রাজনীতি চলেছে জোটের রাজনীতি, কার্যত বিভাজনের রাজনীতি, ভারতের জাতীয় জনসমাজকে জাতপাতের নামে টুকরো টুকরো করে দেওয়ার রাজনীতি। তাই মানুষ তার জবাব দিয়েছেন হরিয়ানা এবং মহারাষ্ট্র, ঝাড়খণ্ড বাদে দু জায়গাতেই বিজেপি সরকার, জাতীয় সরকার।
নিউ ব্যারাকপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান কালকে সুসাইড করেছে। সুসাইড নোটে একটা মহিলার নাম পাওয়া গেছে। সুসাইড নোটে একটা মহিলার নাম পাওয়া গেছে, মহিলা তাকে ব্ল্যাকমেল করেছে, সেই কারণে সে মারা গেছে।
এগুলো মৃত্যু দুর্ভাগ্যজনক, তার পরিবারের প্রতি আমরা আমাদের সমবেদনা জানাচ্ছি। আর এগুলো তৃণমূলকে নিয়ে যত কম কথা বলা যায় তত।